শ্রেণীকক্ষে ঢুকেই শিক্ষক জিজ্ঞেস করলেন, আমাদের জাতীয় মাছের নাম কি? একটা বালক জোর দিয়ে চিৎকার করে বলে উঠল, এর কারণ কি? বাঙালির খাদ্যের অভ্যাসের কথা মনে করতে গেলে একটা কথা চলে আসে, ভাতে মাছে বাঙালি। এই বাঙালির এক সময় ইলিশ মাছ ছিল নিত্যদিনের খাদ্য তালিকার অংশ। কি ধনী কি গরিব, প্রত্যেকেই নিয়মিত এই মাছ খেতে পেরেছে। কালের বিবর্তনে ইলিশের বাজার দর আকাশ ছোঁয়া হয়ে যায়, যার জন্য সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। সাধারণ মানুষ এখনো ভাতে মাছে বাঙালি হিসেবে পরিচিত আছে। তবে ইলিশ মাছের জায়গাটা অন্য একটি মাছ দখল করে নিয়েছে, আর সেটার নাম, যেহেতু নিয়মিত খাওয়া হয় তাই ছোট্ট বালকের কানে জাতীয় মাছের নাম শুনতেই পাঙ্গাস বলতে একটুও দ্বিধা করেনি। এই পাঙ্গাসের ইতিহাস কি জানেন? কোন মহান ব্যক্তির উদ্ভাবনের ফলে সারা বাংলার সাধারণ মানুষের কাছে পাঙ্গাস জাতীয় মাছে পরিণত হয়েছে? না, না জানলেও চিন্তার কোনো কারণ নাই। আজকের ভিডিওতে তার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এজন্য শুধু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হবে। মৎস্য গবেষক জনাব খলিলুর রহমান, তিনিই হলেন সেই মহান ব্যক্তি যিনি প্রথমবারের মতো পাঙ্গাস মাছের কৃত্রিম প্রজনন ও চাষবাদের কৌশল উদ্ভাবন করেছেন। যারা নদীর দেশি পাঙ্গাস একবার খেয়েছেন, স্বাদের কথা সারা জীবন তাদের মনে থাকার কথা। সেই দেশি পাঙ্গাসের জায়গা কিভাবে দখল করে নিল Thai Pangas, ফিরছি সেই গল্পেই। জনাব খলিলুর রহমান উনিশশো আটাশি সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে যোগদান করেন। দায়িত্ব পান দেশি পাঙ্গাস মাছের কৃত্রিম প্রজনন করানোর। তখনের বাজারে পাঙ্গাস মাছের বিক্রি হতো প্রতি কেজি একশো টাকা দরে। তবে তিনশো টাকা দিয়েও জীবিত মাছ সংগ্রহ করা সম্ভব হচ্ছিল না। তার কারণটা ছিল মেঘনাতে ধরা পড়া মাছগুলো আনতে আনতেই প্রায় মরে যেত বা আধমরা হয়ে যেত, যেগুলো দিয়ে কৃত্রিম প্রজনন করানো সম্ভব হতো না। খলিলুর রহমান হাল না ছেড়ে নিজেই মেঘনা নদীর লক্ষ্মীপুর অংশের হিজলায় জোয়ারের সময় চলে যেতেন, কারণ সেখানেই মূলত পাঙ্গাস মাছের ঝাঁক বেশি ধরা পড়ত। দীর্ঘ ছয় মাসে প্রায় দুইশোটি পাঙ্গাস মাছ সংগ্রহ করেন এবং ট্রিটমেন্ট দিয়ে পুকুরে সংরক্ষণ করেন। উনিশশো নব্বই সালের দিকে আরেকটা দায়িত্ব পান তিনি। এ সময় থাইল্যান্ড হতে পাঁচশো পোনা আমদানি করা হয়, যেগুলোর দৈর্ঘ্য ছিল মাত্র এক ইঞ্চিরও কম। আর এগুলো থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে পোনা উৎপাদন করার দায়িত্বটাও খলিলুর রহমানকেই প্রদান করা হয়। দেশি ও থাই পাঙ্গাসের নিয়মিত পুষ্টিকর খাবার সরবরাহ ও পরিচর্যার এক পর্যায়ে খেয়াল করলেন থাই পাঙ্গাসের গ্রোথ দেশি পাঙ্গাসের তুলনায় অনেক বেশি এবং মাত্র তিন বছরের মাথায় থাই পাঙ্গাসের কৃত্রিম প্রজনন করিয়ে পুনঃ উৎপাদন করা সম্ভব হলো। সারা দেশে এর সফল চাষবাস শুরু হতে থাকে। থাই পাঙ্গাসের এই সফলতা দেখে কর্তৃপক্ষ দেশি পাঙ্গাসের দিক হতে নজর সরিয়ে নেওয়া শুরু করে। তবে দীর্ঘ ষোলো বছর পর হলেও জনাব খলিলুর রহমান দুই হাজার চার সালে দেশি পাঙ্গাসের কৃত্রিম প্রজনন করাতে সক্ষম হন। উৎপাদিত পোনাগুলো যত্ন নেওয়া এবং পুষ্টিকর খাবার সরবরাহ করতে করতে চার মাস পার হয়ে যায়। পরদিন সকালবেলা পুকুরের মাছগুলোকে খাবার সরবরাহের সময় লক্ষ্য করা গেল একটি মাছও আর ভেসে উঠছে না। এটা দেখে চিন্তিত হয়ে গেলেন জনাব খলিলুর রহমান। জাল টেনে দেখেন একটি মাছও আর সেই পুকুরে নেই। এ ব্যাপারে কর্তৃপক্ষকে জানানোর পর তদন্ত কমিটি গঠন করে। সেই তদন্ত কমিটি কোনো দোষী ব্যক্তিকে শনাক্ত করতে পারেনি। তবে বছরখানেক পর যশোরে জনাব খলিলুর রহমানকে আবারও দায়িত্ব দেওয়া হয় পাঙ্গাস মাছের কৃত্রিম প্রজনন করানোর। কিন্তু প্রয়োজনীয় তহবিল ও সহযোগিতার অভাবে এখানেও তিনি ব্যর্থ হন। এইভাবেই Thai Pangas বাংলাদেশের সাধারণ মানুষের কাছে জাতীয় মাছ হিসেবে পরিচিতি লাভ করে।